একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে শিশুদের সঠিক উচ্চারণ আপনি কেমন করে শেখাবেন? গ্রীষ্মের এই ছুটির জন্য শিশুদের যে পঠন পাঠনের ক্ষতি হচ্ছে তার বিকল্প কোনো পথ আপনার কাছে জানা আছে? এই প্রচণ্ড গরমে শিশুদের কোন সামাজিক বার্তা আপনি দেওয়ার চেষ্টা করবেন? সরব পাঠ কি? শিশুদের এই পাঠ কেন করানো হয়? এই পাঠগুলির সুবিধা কি কি রয়েছে? সরব পাঠ করানোর মধ্যে দিয়ে একটা শিশুর আমরা কোন কোন অংশের ডেভেলপ করাতে পারি, তাদের কোন কোন সাহায্য হয় এই সরব পাঠগুলির মধ্যে দিয়ে? এই সকল প্রশ্নগুলির উত্তর আজকে এই ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন। এখন বিষয়টা যদি এমন হয় যে আপনি প্রাথমিকে ইন্টারভিউর প্রিপারেশন নিচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলের সকল ভিডিওগুলিকে শেষ পর্যন্ত দেখবেন। কথা দিচ্ছি, আপনি কবে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হয়ে যাবেন আপনি নিজেই জানতে পারবেন না। তাহলে আসুন দেখে নিই আজকের এই সকল প্রশ্ন এবং সেই প্রশ্নগুলির সম্ভাব্য উত্তর। আজকের প্রথম প্রশ্ন, আপনি কি করে শিশুদের সঠিক উচ্চারণ শেখাবেন? তার উত্তর হচ্ছে যে আমরা সবসময় শিশুদেরকে দিয়ে সরব পাঠ করাবো। যদি সরব পাঠ করাই তাহলে সেই সরব পাঠের মধ্যে দিয়েই কোন শিশু কোন শব্দের সঠিক উচ্চারণ করছে আর কোন শব্দের ভুল উচ্চারণ করছে সেটি অবশ্যই আমরা জানতে পারবো। আমরা যখন স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনিগুলির উচ্চারণ শেখাবো তখন সবসময় খেয়াল রাখবো তারা যেন সেই সঠিক উচ্চারণগুলিকে শেখে। তাহলে সেই সঠিক উচ্চারণ থেকেই পরবর্তীতে তারা কিন্তু শব্দের উচ্চারণগুলিকে ঠিক করবে। একটি শিশু যখন নতুন নতুন শব্দগুলিকে শিখছে, তার মধ্যে যখন শব্দ ভাণ্ডার তৈরি হচ্ছে, তখন আজকে যে নতুন শব্দের সঙ্গে শিশুটির পরিচয় হলো সেই শব্দটির সঠিক উচ্চারণ যেন সে প্রথম থেকেই শিখতে পারে। তাহলে শব্দের উচ্চারণের ক্ষেত্রে আর কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে শিশুদের সঠিক উচ্চারণ আপনি কেমন করে শেখাবেন, এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি যে শিশুদেরকে বিভিন্ন স্বরব পাঠগুলিকে করাবো এবং সেই স্বরব পাঠগুলি শুনে সেখানে কোথায় কোথায় সে উচ্চারণ ভুল করেছে সেগুলির সম্বন্ধে তাকে তখনই জানিয়ে দেব। একটি শিশু যখন নতুন নতুন শব্দগুলিকে শিখছে তখন সেই শব্দগুলি প্রথমেই যাতে সে শুরু থেকেই ঠিক করে শেখে সেই দিকে যত্ন নেব। সে যে স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনিগুলির উচ্চারণ শিখেছে সেগুলি সঠিকভাবে শিখেছে কিনা সেটা খেয়াল রাখব। এইরকম করেই আমি একটি শিশুর উচ্চারণগুলিকে সঠিক করতে পারবো। আসুন আজকের পরবর্তী 2 নম্বর প্রশ্নের দিকে পা বাড়াই। আজকের পরবর্তী বা 2 নম্বর প্রশ্ন হচ্ছে, এই যে গ্রীষ্মের ছুটিতে শিশুদের পড়াশোনার ক্ষতি হচ্ছে, এই ক্ষতি থেকে বাঁচতে আপনার কাছে বিকল্প কোনো পথ রয়েছে? হ্যাঁ, অবশ্যই বিকল্প পথ রয়েছে, কিন্তু সেই বিকল্প পথগুলি সম্বন্ধে একটু আলোচনা করতে হবে। এই বিকল্প পথের সন্ধানে আমরা প্রথমেই বলতে পারি, যখন গ্রীষ্মের ছুটি চলছে সেই সময় আমরা যদি ইন্টারনেটের মাধ্যমে অনলাইনে পড়াশোনার ব্যবস্থা করি তাহলে এই পড়াশোনার ক্ষতি হবে না। কিন্তু দেখুন, প্রাথমিক বিদ্যালয়ে যে সকল শিশুরা আপনার ছাত্র বা ছাত্রী, তাদের সকলের কাছে কি ইন্টারনেট রয়েছে, মোবাইল রয়েছে? তার উত্তর হচ্ছে না।
তাহলে যে শিশুরা আপনার ছাত্র বা ছাত্রী, তাদের বয়সটা কি এমন যে তারা একটা মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করে খুব সহজেই আপনার ক্লাসটিকে গ্রহণ করতে পারবে? তার উত্তর হচ্ছে না। তাহলে প্রথমে যে ইন্টারনেটের মাধ্যমে অনলাইন ক্লাস করিয়ে তাদের এই অভাবটিকে পূরণ করব, সে কথা কিন্তু হতে পারে না। এ কথা আপনারা কেউ উত্তরে বলবেন না। তার থেকে আরও অনেক বেশি ফলপ্রসূ হতে পারে যে যখন গরমের ছুটি পড়বে, ঠিক তার আগের সময়গুলোতে এই গরমের ছুটিতে সে কি করবে, কোন বিষয়ে পড়াশোনা করবে বা এই এক মাস সেই বাড়ির মধ্যে কোন কর্মকাণ্ডগুলি করবে, সেগুলিকে আগে থেকে ঠিক করে দেব। তাহলে কিন্তু অনেকটা এর বিকল্প একটা পথ আমরা খুঁজে পেতে পারি। তবে তার থেকে আরও ভালো হয় যে গরম থেকে বাঁচতে গরমের ছুটি দেওয়া হচ্ছে, কিন্তু যদি সেই বিদ্যালয়ের যে সময়টা সেটা যদি সকালের দিকে করে দেওয়া হয়, অর্থাৎ সকাল 6টা বা 7টা থেকে বিদ্যালয় শুরু হলো এবং সূর্য ওঠার আগেই বিদ্যালয় ছুটি হয়ে গেল, তাহলে কিন্তু সেটা অনেক বড় একটা সমাধান হবে। তাহলে গরমের ছুটি থেকে শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে এটা হচ্ছে সবথেকে বেশি ফলপ্রসূ যে স্কুলগুলিকে মর্নিংয়ে করে দেওয়া হবে। বা সেখানে একটা প্রশ্ন আসতে পারে কাউন্টার প্রশ্ন হিসেবে, তাহলে যে সকল শিক্ষক শিক্ষিকার বাড়ি বিদ্যালয় থেকে অনেক দূরে, তারা কি করে সকাল 6টার মধ্যে বিদ্যালয়ে আসবে? সেখানে আপনি বলতে পারেন যে প্রত্যেকটা সরকারি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের কিন্তু ঘর ভাড়া বাবদ আলাদা টাকা দেওয়া হয়। তাহলে সেই নির্দিষ্ট দিনগুলিতে তিনি বিদ্যালয়ের কাছে কোনো একটি জায়গায় ঘর ভাড়া নিয়ে থাকবেন। তাহলে আমার মনে হয় এই উত্তরটি সব দিক থেকে যথাযথ হবে। কারণ গরমের ছুটি যদি বাতিল করে দেওয়া হয়, যদি এই প্রখর গরমের মধ্যেও শিশুদেরকে ক্লাস নেওয়া হয়, তাহলে কিন্তু সত্যি করেই সেটা মারাত্মক হয়ে যাবে, শিশুদের জন্য অবশ্যই ক্ষতিকারক হয়ে যাবে। এই 40, 41, 42 ডিগ্রি টেম্পারেচারে একটা শিশুকে দুপুর 12টার সময় বিদ্যালয়ে বসিয়ে রাখা। তাহলে তার বিকল্প পথ এটাই হতে পারে সবথেকে উপযোগী, সবথেকে ভালো, যে বিদ্যালয়গুলি মর্নিং সেশনে করে দিতে হবে, অর্থাৎ সকাল 6টা বা 7টা থেকে শুরু করতে হবে। তাহলে কিন্তু একদিকে যেমন শিশুরা গরমের হাত থেকে বাঁচবে, অপরদিকে ঠিক তেমনই তাদের পঠন পাঠন সেগুলি কিন্তু ব্যাহত হবে না। তাহলে এই গরমের ছুটি থেকে শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে আপনার কাছে কোন নতুন পরিকল্পনা আছে? তার উত্তরে আমরা বলতে পারি, যদি স্কুলগুলিকে মর্নিংয়ে করে দেওয়া হয়, অর্থাৎ একদম সকালে, সকাল 6টায় বা 7টায় শুরু হয়ে সূর্য প্রখর হওয়ার আগেই শেষ হয়ে যাবে, তাহলে আমার মনে হয় এই গরম এবং গরমের ছুটি এই সমস্যার হাত থেকে শিক্ষা ব্যবস্থাকে বাঁচানো যাবে। আজকে 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, এই প্রচণ্ড গরমে আপনি শিশুদেরকে কোন সামাজিক বার্তা দেবেন? হ্যাঁ, গরম কেন হয়েছে? গরম হয়েছে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য, পৃথিবীর তাপমাত্রা, গড় তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার জন্য। তাকে কমানোর একমাত্র উপায় কি? তাকে কমানোর একমাত্র উপায় হচ্ছে যথেচ্ছ পরিমাণে বৃক্ষরোপণ করা। তাই এই প্রচণ্ড গরমে, এই গরমের হাত থেকে পৃথিবীকে বাঁচাতে এই মুহূর্তে সবথেকে বড় সামাজিক বার্তা শিশুদের মধ্যে এটাই দেব, তারা যেন অবশ্যই গাছ লাগায়। এবার গাছ লাগানো এই প্রসঙ্গে আমি একটু ভিন্ন মত পোষণ করব।
একদিকে তাদের যেমন গাছ লাগানোর পরামর্শ দেব, তার সঙ্গে এটাকেও বলবো যে শুধু গাছ লাগালেই হবে না, সেই গাছগুলি কেমন করে বড় হবে, কেমন করে তাকে যত্ন নিতে হবে, সেদিকেও তাদেরকে নজর দিতে বলবো। এবং শুধু গাছ লাগানোর কথাই বলবো না, গাছ যদি না লাগাই তাও চলবে, কিন্তু কোনো গাছকে যেন আমি না মারি বা আমার দ্বারা কোনো গাছের জীবন যেন শেষ না হয়ে যায়, এই বার্তাটিকে তাদেরকে দেব। এর সঙ্গে আরও একটি সামাজিক বার্তা দেব যে এমন অনেক মানুষ রাস্তাঘাটে আমরা পাবো যাদের এই প্রখর রৌদ্রের মধ্যে একটু জল পান করার প্রয়োজন রয়েছে। এমন যদি কোনো মানুষকে পাই তাহলে কিন্তু আমি অবশ্যই আমার জল থেকে কিছুটা জল তাকে পান করতে দেব। তো গরমে মানুষ কষ্ট পাচ্ছে, সেই কষ্ট থেকে মানুষ মানুষের পাশে এসে দাঁড়াবে সেই কষ্টকে লাঘব করার জন্য। এই সামাজিক বার্তাটুকুই আমি একটা শিশুর মধ্যে এই গরমে দেওয়ার চেষ্টা করব। আসলে প্রশ্নটা ছিল যে এই প্রখর গরমে আপনি শিশুদের কোন সামাজিক বার্তা দেবেন, তাহলে এই গরমকে মাথায় রেখে যে সামাজিক বার্তাগুলি দেব সেগুলি অবশ্যই এই গরমের সঙ্গে সম্পর্ক রাখবে। যেমন বৃক্ষরোপণ, গাছকে বাঁচানো, অন্য কারোর হাত থেকে গাছকে রক্ষা করা, একটা মানুষের যদি জল পিপাসা পায় তাকে জল দান করা ইত্যাদি বিষয়গুলি আমি দিতে পারি। আজকের পরবর্তী প্রশ্ন আপনাদের জন্য 4 নম্বর প্রশ্ন। তার আগে একটি কথা, এর আগের ভিডিওতে আমি অ্যানাউন্স করেছিলাম যে আমরা প্রাইমারির জন্য নতুন একটি অনলাইন ব্যাচ শুরু করেছি। তো আপাতত সেই ব্যাচের যে আসন সংখ্যা ছিল সীমিত, সেটা ভর্তি হয়ে গেছে। আপনারা এখন আমাদের আর মেল করবেন না। আবার পরবর্তী হয়তো 15-20 দিন বা এক মাসের মধ্যে যখন দ্বিতীয় কোনো ব্যাচ শুরু হবে, আপনি চাইলে সেই ব্যাচে আপনার অ্যাডমিশন করাতে পারেন। আমরা এইরকমই কোনো একটা ভিডিওর মধ্যে দিয়ে আবার জানিয়ে দেবো যে নতুন ব্যাচ শুরু হয়েছে, আপনারা তখন যোগাযোগ করবেন। আসলে আমার খুব খারাপ লাগছে যে আপনারা মেল করছেন অথচ আমি আপনাদেরকে এই অ্যাডমিশনের সুযোগটা করে দিতে পারছি না। আসন সংখ্যা সীমিত, আমার লোকবল খুব কম, তাই এক গাদা ছেলে মেয়েদেরকে নিয়ে কাজ করতে পারছি না। ভবিষ্যতে হয়তো নন্দী অ্যাকাডেমি আরও বড় হবে, তখন হয়তো পারবো। তাহলে আসল কথা হচ্ছে এটাই যে আপাতত আপনারা কেউ মেল করবেন না। আবার পরবর্তী যখন আমি ঘোষণা করব যে নতুন একটি ব্যাচ শুরু হচ্ছে, তখন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তবে এই যেমন ইউটিউবের যে ক্লাস, এগুলির মধ্যে দিয়ে তো চলবেই, প্রত্যেকটা দিন আসবে একের পর এক ভিডিও, যেগুলি দেখে আপনারা আপনাদের প্রিপারেশন কমপ্লিট করতে পারবেন। আসুন আজকের পরবর্তী প্রশ্ন দেখে নিই। পরবর্তী 4 নম্বর প্রশ্ন, যে কোনো একটি শ্রেণীতে সরব পাঠ কেন করানো হয়? সরব পাঠ এই কারণেই করানো হয় যে সরব পাঠের মধ্যে দিয়ে একটা শিশুর পঠন অভ্যাস তৈরি হবে। সরব পাঠের মধ্যে দিয়ে আমরা বুঝতে পারবো যে কোন শিশুটা বর্তমানে পড়াশোনার প্রতি মনোযোগী আর কোন শিশুটা ফাঁকি দিচ্ছে। সরব পাঠ করলে কিন্তু একটা শিশুর উচ্চারণ সবসময় স্পষ্ট হবে, সে কোন শব্দের কোন উচ্চারণ করতে হবে সেটা শিখতে পারবে। আপাতত সরব পাঠের পিছনে এই তিনটে গুরুত্বকে তুলে ধরলেই আপনি কোন একটি শ্রেণীতে শিশুদের কেন সরব পাঠ করানো হবে সেটুকু বলতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে যে সরব পাঠ কোন শ্রেণীর ছেলেমেয়েদেরকে বেশি বেশি করে করানো হয়? তার উত্তর হচ্ছে যে নিম্ন শ্রেণীর ছেলে মেয়েদের, অর্থাৎ যারা ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, ক্লাস 4-এ পড়ছে, প্রাথমিক বিদ্যালয়ে পড়ছে, সেই সকল ছেলেমেয়েদের স্বরূপ পাঠ করানোর প্রয়োজন আরও অনেক বেশি থাকে, কারণ এই সময়টাই কিন্তু একটা শিশুর উচ্চারণ করার ক্ষমতা তৈরি হয়। কোন শব্দকে সে কেমন করে উচ্চারণ করবে তার সঠিক পথটা চিনিয়ে দেওয়ার কিন্তু এই সময়েই উচিত। তাই প্রাথমিক বিদ্যালয়গুলিতে প্রাক প্রাথমিক শ্রেণীতে ক্লাস 1-এ ক্লাস 2 এই শ্রেণীগুলিতে স্বরূপ পাঠকে আরও অনেক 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 বেশি করে করাতে হবে। তাহলে স্বরূপ পাঠ নিয়ে আমরা সংক্ষেপে কি বলতে পারি? স্বরূপ পাঠ নিয়ে আমরা এটা বলতে পারি যে কোন একটি ক্লাসে যখন স্বরূপ পাঠ করানো হবে, স্বরূপ পাঠ করার মধ্যে দিয়ে কোন শিশু পাঠের প্রতি মনোযোগী রয়েছে আর কোন শিশু পাঠের প্রতি মনোযোগী নেই সেটা আমরা খুব সহজেই বুঝতে পারবো। স্বরূপ পাঠের মধ্যে দিয়ে একটা শিশুর বিভিন্ন শব্দের যে উচ্চারণ করার ক্ষমতা, সেই উচ্চারণ করার ক্ষমতা বা সঠিক উচ্চারণ করার যে ধারা, সেটির প্রবণতা বৃদ্ধি পাবে। আমরা এই স্বরূপ পাঠের মধ্যে দিয়েই বিচার করতে পারবো কোন শিশু কোন শব্দের সঠিক উচ্চারণ করছে, কোন শব্দের ভুল উচ্চারণ করছে। এই কারণগুলির জন্য একটি বিদ্যালয়ে শিশুদেরকে আমি অবশ্যই স্বরূপ পাঠ করাবো। এবং এই স্বরূপ পাঠ কোন শ্রেণীর ছেলেমেয়েদেরকে করানোর চেষ্টা করব? অপেক্ষাকৃত নিম্ন শ্রেণীর ছেলেমেয়েদের, অর্থাৎ প্রাক প্রাথমিক 1, 2, 3, 4 প্রাথমিক বিদ্যালয়ের এই শ্রেণীগুলিতে স্বরূপ পাঠ করানো হবে। কেন না কোন একটি শিশুর উচ্চারণের যে ত্রুটি বা সেই ত্রুটি থেকে তাকে ত্রুটি মুক্ত করার যে বিষয়, সেটা প্রাথমিক বিদ্যালয়ে সবথেকে বেশি প্রয়োজনীয়। তাই প্রাথমিক স্তরে ছেলেমেয়েদের স্বরূপ পাঠের মধ্যে দিয়ে তাদের উচ্চারণের ত্রুটিগুলোকে খুঁজতে হবে এবং সেই ত্রুটিগুলোকে দূর করতে হবে। বেশ, তাহলে আজকে আপনাদের জন্য যে 5টি প্রশ্ন রেখেছিলাম, সেই 5টি প্রশ্ন এবং তার সম্ভাব্য উত্তর আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও এবং প্রাথমিক ইন্টারভিউয়ের প্রিপারেশন নেওয়ার জন্য প্রয়োজনীয় উপকরণগুলি আপনারা এই চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন। তবে তার জন্য আপনাকে নন্দী অ্যাকাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।